शायरों से लफ्ज लेके थोड़े से उधार, बोलना ये चाहता हूँ दिल से तुमको यार। हो रहा था हो गया है हल्का सा खुमार, कोई ना रहा है दिल पे अपने जोर।
ডান দিক থেকে শুরু করে উপর থেকে আসবা তো, কিন্তু আগে কান ধরো।
স্যার আসবো? কেন স্যার?
সবাই ঠিক মতো আসতে পারলো, তোমার দেরি হলো কেন?
স্যার আসলে আমার বাসা দূরে স্যার, আসার সময় প্রচন্ড বৃষ্টি না স্যার, একদম চপচপ করে ভিজে গেছি স্যার।
সত্যি করে বলো, কেন ইচ্ছা করে দিচ্ছ?
ইচ্ছা করে ভিজছি এটা কে বলছে স্যার আপনাকে? স্যার
ওই যে কিয়া বলছে
কে বলছে স্যার? কি বলছে স্যার? কে
তুমি নাকি খোলা আকাশের মধ্যে ছাতা হাতে নিয়ে বৃষ্টির মধ্যে ভিজতেছো, তাই নাকি?
স্যার?
হুম,
আসলে এই ভেজা তো সেই ভেজা না স্যার।
তাহলে এটা কোন ভেজা?
স্যার এই ভেজা হলো স্যার।
বেশি রাগ করছো? আচ্ছা এই নাও, তুমি আমার টিফিনটা খাও।
খাবো না তোমার টিফিন, আমি খাবো না। তুমি কিচ্ছু বোঝো না।
কি বুঝি না,
আমি আজকে বৃষ্টিতে কেন ভিজছি তুমি বুঝছো? হ্যাঁ বলো।
তোমার হাতে ছাতা ছিল, তারপর তুমি বৃষ্টিতে কেন ভিজছো বলো তো?
খুশিতে, আনন্দে, নাচতে গাইতে, বোঝো নাই?
কিন্তু তুমি এই ব্যাপারটা উচিত করো নাই। এখন যদি তোমার জ্বর হয় তখন কি করবা?
জ্বর কি উঠবে? জ্বর তো উঠে আছে।
কি জ্বর হইছে?
এই জন্য ওই জন্য না,
এই জ্বর কোন জ্বর?
এটা মনের জ্বর।
মনের আবার জ্বর হয় কিভাবে?
আল্লাহ, আরে কি বুঝাইতেছি,
তাহলে আমাকে বুঝাও, বুঝাই বললেই তো আমি বুঝি। নাও টিফিন খাও।
আমার না ঠান্ডা হাত উঠতেছে না। কিয়া তুমি প্র্যাকটিক্যাল করছো?
বলো। স্যার তো কোনো প্র্যাকটিক্যাল দেয়।
অবশ্যই স্যার প্র্যাকটিক্যাল করেছিল। ওই যে তেলা পোকা কুচু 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 করে দাও ব্যবস্থা তুমি করো নাই?
আসতে স্যার এরকম কোনো প্র্যাকটিক্যাল দেয়নি।
স্যার দেয় নাই তাহলে জায়গা।
এই কই যাও?
একটু কথা ছিল তোমার সাথে।
বলো।
আমি না তোমার হারমাস্টার যে হোমওয়ার্কটা দিছিল ওটা করছো?
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
হ্যাঁ
হ্যাঁ আমার স্যার তো কোনো হোমওয়ার্ক দেয়নি।
দেয় নাই না? আমার না মাথায় কি যেন হইতেছে আজকাল, আমি নিজে বুঝতেছি না। হ্যাঁ তাহলে আমি আমি যাই ডাক্তার দেখাই।
চুপ। কি এখন আবার আটকেছো কেন? প্র্যাকটিক্যাল নাকি হোমওয়ার্ক?
আনছো
বুঝলাম না।
আনছো না টিফিন?
হ্যাঁ আনছি।
আমার বিশ্বাস ছিল তুমি আনবা। তোমার টিফিন না অনেক মজা, আমাকে ভাগ দেবে?
আচ্ছা টিফিন টাইমে আইসো, অর্ধেক ভাগ দিব।
ধন্যবাদ।
আর কিছু বলবা?
না আসি।
আসো।
এই চলো ক্লাসে চলো। বলো। তুমি যদি আর কোনোদিন আমার পথে দাঁড়াইছো তোমার খবর আছে। আর যদি আমাকে কিছু বলার ট্রাই করছো, তোমার একদিন কি আমার একদিন। তুমি আমাকে কি বলতে চাও যে তুমি আমাকে ভালোবাসো, তাই তো? হ্যাঁ, কারণ তুমি এটা এত স্টুপিড, তুমি এই কথাটা এখনো বলতে পারো না। তুমি এটা স্টুপিড, যেটা বলছি সেটাই ঠিক। তোমার বন্ধু অনেক আগেই বলছে যে তুমি আমাকে ভালোবাসো। আমি আর ওরে মানা করছি যাতে তোমাকে ব্যাপারটা না বলে, কারণ আমি বিশ্বাস করছি তুমি আমাকে এই কথাটা বলবা, কিন্তু তুমি আমাকে এই কথাটা বলতে পারো নাই। কিভাবে বলবা? তুমি তো একটা স্টুপিড। থাকো তুমি তোমার নখ খাওয়া নিয়ে, গেলাম আমি, বাই।
হ্যাঁ,
আজকেও তো রাফি ক্লাস আসলো না,
আমিও আসলে বুঝতেছি না ওর কোনো সমস্যা টমস্যা হলো নাকি, আমার সাথে দেখা সাক্ষাৎ হয় নাই, বুঝছো?
কোনো সমস্যা হলো না তো?
ফোনও তো বন্ধ।
ফোন দিছিলা?
আমি ফোন দিছি, না দিলে আমি কেমনে বুঝবো যে ওর ফোন বন্ধ? তো তুই দেখছোস রাফিরে? তো ও দেখে নাই।
ও কিভাবে দেখবে? তোমার বেস্ট ফ্রেন্ড তুমি দেখবা।
ও হ্যাঁ, আমিও তো দেখিনি। তুমি একটা কাজ করো, তোমার সাথে কথা হইলে আমার একটু জানাও রাফির ব্যাপারে, বুঝছো?
আমার সাথে কিভাবে কথা হবে? আমার সাথে কথা হলে কি ওই দিন তোমাকে জিজ্ঞাসা করতাম যে রাফি কোথায়? তুমি তো পাত্তাই দিলা না আমাকে।
আমি জানাবো তোমারে।
এ তো দেখি তুমি বগলের নিচে রসুন চাষ করছো।
সরি।
একদম কান ধরবা না, ঠাস করে চল লাগাই দিব কিন্তু।
ও আসলে দিয়ে দিছো?
তো কি মনে করছো সত্যি সত্যি মারবো না? ঠিক হয়েছে না এবার?
ঠিক।
নেক্সট টাইম তুমি আর আমার সাথে কথা বলবা না।
I love you.
কি বললো?
I love you. খোদার কসম I love you. আমি অনেক ভালোবাসি।
কি?
I love you. কসম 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 কসম।
চুপ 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 চুপ। এত সাহস পাইলা কই?
কেন যেন বাইরে গেছে।
I love you too.
इस जगह आ गई चाहते अब मेरी, छीन लूंगा तुम्हें सारी दुनिया से ही, तेरे इश्क पे हाँ हक मेरा।
ही तो है, कह दिया है ये मैंने मेरे रब से भी, बस तेरा साथ हो चाहे जो बात हो, तेरे कहने से कर जाएंगे हम मर जाएंगे।